নমস্কার। Bhasa O Sahitya Jigyasa এই ইউটিউব চ্যানেলে সমস্ত বন্ধুদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনার জন্য আমি নিয়ে এসেছি প্রাকচর্যাগীতি যুগের সাহিত্য প্রাকৃত পৈঙ্গল গ্রন্থে নির্বাচিত এই শ্লোকটি। আমি আপনাদের সুবিধার জন্য বোর্ডে লিখে দিয়েছি, সকলেই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো তাহলে এই শ্লোকটি প্রথমে পড়ে নেওয়া যাক। গজ্জৈ মেঘ কি অম্বর শ্যামল, ফুল্লই নিব কি বুল্লই ভামর, একল্ল জিয় পরাহীন অমহ, কিলৌ পাউস কিলৌ বমহ। এই শ্লোকটির সরল অনুবাদটি এরকম: মেঘ গর্জন করছে কি? অম্বর কি শ্যামল? নিপ অর্থাৎ কদম্ব, কদম্ব ফুল কি ফুটেছে? ভ্রমর কি বুলছে অর্থাৎ উড়ে বেড়াচ্ছে? আমার এহেন একলা জীবন পরাধীন, বর্ষা ক্রীড়া করুক, মনমতো ক্রীড়া করুক। এবারে শ্লোকটির ব্যাখ্যায় আসা যাক। কবি পিঙ্গলের লেখা প্রাকৃত পৈঙ্গল গ্রন্থের এই শ্লোকটি চতুর্দশ শতকের কাছাকাছি সময়ে লেখা হয়েছিল। এর ভাষা শৌরসেনী প্রাকৃত অপভ্রংশ। এই শ্লোকটিতে বাংলাদেশের প্রকৃতির এক অনিন্দ্য সুন্দর চিত্র ধরা পড়েছে। সেই সঙ্গে বাংলার সমাজ জীবনের চিত্র শ্লোকটির ছত্রে ছত্রে ছড়ানো আছে। আমরা জানি বাংলা ঋতু বৈচিত্র্যের দ্বিতীয় ঋতু বর্ষা। এই বর্ষা পূর্ণতা ঋতু, বর্ষা মিলনের ঋতু। আকাশ জুড়ে কালো মেঘের ঘন ঘটা, থেকে থেকে সেই কালো মেঘের বুক চিরে সাদা আলোর বন্যা বয়ে যায়। কবির জিজ্ঞাসা, মেঘ কি গর্জন করছে? প্রকৃতি কি শান্ত? অম্বর সে কি শ্যামল স্নিগ্ধ সুন্দর?
বর্ষারানীর অকৃপণ দান কদম্ব ফুলের সমাহার সর্বত্র। কদম্বের সৌরভ আমাদের মনকে মাতাল করে। ঘন হলুদের মাঝে বিন্দু বিন্দু সাদার ছোঁয়া, অর্থাৎ সেই কদম্ব ফুলের সৌন্দর্য প্রকৃতিকে অপরূপ করে তোলে। আর তাতে কদম্বের সৌরভে আকৃষ্ট হয়ে এসে জুটেছে যত ভ্রমরের দল। এই ভ্রমর আর কদম্বের মধুর মিলন এক অপূর্ব রোমান্টিক আবহ সৃষ্টি করে। পরবর্তী যে সাহিত্য, বিশেষ করে বৈষ্ণব পদাবলী সাহিত্যে, এ দুটি তো অপরিহার্য, কদম্ব আর ভ্রমর। চৈতন্য পূর্বকবি চণ্ডীদাস তার রাধা তো মন উচাটন নিশার সঘন কদম্ব কাননে চায়। এই সেই কদম্ব ফুল প্রকৃতির কোল ভরে ওঠে কানায় কানায়, সর্বত্র মিলনের সমারোহ। অম্বরের শ্যামলিমা আমাদেরকে মিলনের জন্য অধীর করে তোলে। তারই মাঝে মনে পড়ে পুরাণ গাথা, কদম্বতলে রাধা কৃষ্ণের অমর প্রেম কথা। আবার এখানের কবি রবীন্দ্রনাথের লেখায় যেন সে কথাই শুনতে পাই। কবির সেই অসাধারণ সুন্দর একটি গান রয়েছে যেখানে কদম্ব উপস্থিত, যেখানে নিপ অর্থাৎ কদম্ব উপস্থিত। এসো নিপবনে ছায়াবিথি তলে এসো নিপবনে।
আর এক জায়গায় তো শুনতে পাই, রকত উৎপল ফুলে জইছে ভ্রমর বুলে ওইছে ফিরোয়ে দুটি আঁখি। তাহলে দেখুন বন্ধুরা, বাংলা সাহিত্যে কদম্ব ভ্রমর এ দুটি যেন একেবারে অবিচ্ছেদ্য। প্রকৃতির এই মিলন মেলায় তবু কোথাও যেন একটু বেসুর বাজে, কেননা প্রবাসী প্রিয়তমের কথা মনে করে বিরোহিণী বধূর একাকিত্ব ধরা পড়েছে এই চরণটিতে। একল্য জিও পরাহীনা অঙ্গ। এ তো বাংলার সামাজিক জীবনের কথা, কেননা সমাজ জীবনে এই বধূটি তো উপেক্ষিতা, বঞ্চিতা। প্রকৃতি তার এই মিলন মেলায় সে অনাহতা। সুতরাং সমগ্র এই যে পদটি, তার মধ্যে বাংলাদেশের প্রকৃতিকে যেমন আমরা পেয়ে যাই, তেমনি বাংলার সামাজিক যে জীবন, সমাজচিত্রের খণ্ড টুকরো চিত্র ধরা পড়েছে এই পদটিতে। তারপরে কবি বললেন যে বর্ষা ক্রীড়া করুক, ব্রহ্ম ক্রীড়া করুক। তো বন্ধুরা, তাহলে পদটির আলোচনা আপাতত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।